কি আজব একটা ফোন নিয়ে আসলাম ভাই, দেখেন এটা কিন্তু ফোল্ড করা যায়, একটু ট্রাই করে দেখেন।
এই ফোনকে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
ইয়েস, এই যে ফোল্ডেবল ফোন পাচ্ছেন, কিস্তি সুবিধা আছে, 9 মাসে 30% ডাউন পেমেন্ট করলেই হবে।
কি কি লাগবে ভাইয়া?
কিছু ডকুমেন্ট, কাস্টমারের গ্রাহকের ভোটার আইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট, জামিনদার আইডি কার্ড দিলেই হবে।
ওয়াও, এই দেখেন ভাই লাভ দিল, আর আমি কিন্তু কোনো ক্লিক করি নাই, আমি জাস্ট এখন ছবিটা দেখবো যে ভাইয়া কিন্তু শূন্যে ভেসে আছে। দেখেন এই ধরনের ছবি তুলতে হলে অন্যান্য ফোনে আমাদের অনেকগুলো ক্লিক করতে হয়, বাট এখানে কিন্তু কোনো ক্লিক করা লাগে নাই, জাস্ট
একটা ক্লিক করলেই হবে। 6.4 মিলিমিটার থিকনেসের ফোন বাজারে অফিসিয়ালভাবে একমাত্র ব্র্যান্ড হচ্ছে আমাদের টেকনোতে পাচ্ছেন। ডিভাইসটা হচ্ছে 40 pro plus, Spark 40 pro plus.
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে যেহেতু ফ্ল্যাগশিপ ডিভাইস, সর্বপ্রথম হচ্ছে ক্যাশ 5000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা ছাড়াও এর পাশাপাশি আপনি দুইটা প্যাকেজ বলি, একটা হচ্ছে ওয়াচ নিতে পারবেন, যে কোনো কিছু, আমাদের ওয়াচ 3 আছে, ওয়াচ 3 একটি যে কোনো ওয়াচ নিতে পারবেন।
যে কোনো একটা ওয়াচ নিতে পারবে, তারপরে কি নেবে?
যদি ওয়াচ না ভালো লাগে অপশন হিসাবে পাওয়ার ব্যাংক আছে, স্পিকার আছে।
আর কি থাকবে সাথে?
তো এটার পাশাপাশি হচ্ছে আপনাকে আমরা এক্সট্রাভাবে এখান থেকে শপের পক্ষ থেকে একটা ইয়ারবাডস দিয়ে দিব, ফোন স্ট্যান্ড দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ইয়ারবাডস থাকবে। ওকে, জোস।
আবার এক্সট্রা আরও কিছু এক্সট্রা আমরা ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই আরও কিছু গিফট থাকবে, ওটা হিডেন রাখলাম আমরা, সমস্যা নেই, একটু নর্মাল হয়
সারপ্রাইজ আরেকটা গিফট থাকবে অবশ্যই। ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবেন তারা হিডেন একটা গিফট পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
সাউন্ড।
আজকে আমরা কোথায় আছি? আজকে আছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কে। আর আজকে যে শোরুমটিতে রয়েছে এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সর্ববৃহৎ টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেট। আর এখানে টেকনোর প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন এবং এখানে স্পেশাল কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন ফোল্ড সিরিজ, ফ্লিপ সিরিজ, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তির মাধ্যমে। যাদের কাছে মানে বাজেট নাই, একেবারে কম বাজেটের মধ্যে যারা ফোন নিতে চান তারা তো পাবেনই। সামান্য কিছু ডাউন পেমেন্ট করে এখান থেকে যে কোনো ফোনই সহজ কিস্তির সুবিধায় নিতে পারবেন। তো আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে RR Trade Line. আর এখানে আসলে আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন নিবিড় ভাইকে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, welcome our flagship store.
তো আজকে তো অনেক সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ অবশ্যই অনেক ভালো অফার দিয়ে দিব, আপনার ভিডিও দেখে আসলে তো অফার দিব, এটা বলার কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্পেশাল অফার আছে, মানে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে ভাইয়া। আমাদের ভিউয়ারদের জন্য একটা লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, block C, level 4, আপনার সেন্টার কোর্ট, শপ নাম্বার হচ্ছে 16D 17A, shop name হচ্ছে RR Trade Line flagship store.
আরো সহজ করে আমি যদি বলি যে আপনি যদি প্যাসেঞ্জার লিফট দিয়ে ওঠেন, প্যাসেঞ্জার লিফট 2 থেকে বের হয়ে একটু সামনে আসলে হাতের বাম পাশেই কিন্তু আপনারা এই বিশাল এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। আর এখানে আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন যে টেকনোর কোন কোন ফোনের সাথে কি কি অফার থাকবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে টেকনো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এবং ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন নিবিড় ভাইকে এবং দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। নিবিড় ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
সর্বপ্রথম হচ্ছে আমাদের Tecno flagship device Phantom vfold 2।
Wow, এটা জোস প্রোডাক্ট ভাই।
অস্থির ভাই, এটা কি করলেন ভাই এটা?
ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা প্রাইস হচ্ছে মাত্র 1,40,000 টাকা প্রাইসে অফিসিয়ালভাবে ফ্ল্যাগশিপ ফোল্ড ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখেন মানে টেকনো,
এমনকি ফোল্ডেবল ফোনের মধ্যে এটা সব থেকে বিগেস্ট ব্যাটারি ফোন, 5750 mAh এর ব্যাটারি, পাশাপাশি 70 ওয়াটের ফাস্ট চার্জিং অপশনে কিন্তু ফোল্ডেবল ফোনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়াও দেখেন,
অলরেডি এটা 5 লাখ টাইম হচ্ছে ফোল্ড করা হওয়ার পরও কোনো ধরনের ইস্যু হয় নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে অনেক দিন ফোল্ড করবে, এটা কোনো প্রবলেম। অনেকে ফোল্ডের কেন ঝামেলায় মনে মনে ভাবে যে এটা কোনো প্রবলেম হয়ে যেতে পারে, বাট এটা কতবার টেস্ট করা হয়েছে এটা?
হ্যাঁ, প্রবলেম হয়ে যাবে কি। এটা 5 লাখ টাইম ফোল্ডেবল আমাদের ল্যাবে টেস্ট করার পরও কোনো ইস্যু হয় নাই, তার মানে আপনি আরও ইউজ করতে পারবেন।
হুম হুম
5 লাখ কিন্তু অনেক টাইম, প্রায় 5 বছর পার হয়ে যাবে।
হুম ওকে, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, এটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আমাদের পাম্পে কিস্তির সুবিধা আছে অথবা ইএমআই আছে। আপনি হচ্ছে আমাদের পাম্পের মাধ্যমে 6 মাস ম্যাক্স 9 মাস পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, দেখেন চমৎকার এই ফোনটা। আমি একটু ক্যামেরাটা দেখাবো ভাই, ক্যামেরাটা বলেন ভাই।
ক্যামেরা হচ্ছে ফ্রন্টে 50 মেগাপিক্সেল, পাশাপাশি আপনার রেয়ার ক্যামেরাও 50 মেগাপিক্সেল। এটা সনি লেন্সের ক্যামেরা ইউজ করা, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স 50 মেগাপিক্সেল আছে, টেলিফোটো লেন্স 50 মেগাপিক্সেল পেয়ে যাবেন।
হুম হুম ওকে, দেখেন মানে চমৎকার একটি,
ফোল্ডেবল ফোনের মধ্যে সবথেকে best camera phone, best build quality phone, best battery phone হচ্ছে আমাদের ফোল্ডেবল ফোন।
ওকে, যারা একটা ইউনিক একটা ফোন চাচ্ছেন, লাক্সারিয়াস একটা ফোন চাচ্ছেন, টেকনোর Phantom flagship, এই ফোনটা আপনি নিতে পারেন।
Yes, flagship device.
সবচেয়ে মানে মজার ব্যাপারটা হচ্ছে এই ফোনটাও আপনি নিতে পারবেন ভাইয়া কিস্তির সুবিধায়।
কিস্তির সুবিধা আছে, এমনকি ক্রেডিট কার্ডে ইএমআই নিতে পারবেন। প্লাস কিস্তি সুবিধা পাশাপাশিও আমরা বেটার কিছু অফার প্রোভাইড করবো, যেহেতু ফ্ল্যাগশিপ ডিভাইস, আর ফ্ল্যাগশিপ শোরুমে আসবেন, বেটার অনেক গিফট সাপোর্ট থাকবে।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে? একটা ভেরিয়েন্টেই।
একটা ভেরিয়েন্টই 12 512,
12 512-র অফিসিয়াল দামটা কত?
1,40,000 টাকা প্রাইস।
1,40,000 টাকা। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ইয়েস, এটা আপনি হচ্ছে মিনিমাম 30% ডাউন পেমেন্ট করতে হবে, সর্বোচ্চ আপনি হচ্ছে 9 মান্থ পর্যন্ত নিতে পারবেন।
ওকে, 30% ডাউন পেমেন্ট করে 9 মাসের সহজ কিস্তির মাধ্যমে চমৎকার এই প্রোডাক্টটি হয়ে যাবে আপনার, এবং বাকি টাকা আপনি মাসে মাসে কিস্তি 9 মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন। ভাই এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে যেহেতু ফ্ল্যাগশিপ ডিভাইস, সর্বপ্রথম হচ্ছে ক্যাশ 5000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা ছাড়াও এর পাশাপাশি আপনি দুইটা প্যাকেজ বলি, একটা হচ্ছে ওয়াচ নিতে পারবেন, যে কোনো কিছু, আমাদের ওয়াচ 3 আছে, ওয়াচ 3 অ্যাক্টিভ, যে কোনো ওয়াচ নিতে পারবেন।
যে কোনো একটা ওয়াচ নিতে পারবে, তারপরে কি নেবে?
যদি ওয়াচ না ভালো লাগে অপশন হিসাবে পাওয়ার ব্যাংক আছে, স্পিকার আছে।
হুম হুম আর কি থাকবে সাথে?
সো এটার পাশাপাশি হচ্ছে আপনাকে আমরা এক্সট্রাভাবে এখান থেকে শপের পক্ষ থেকে একটা ইয়ারবাডস দিয়ে দিব, ফোন স্ট্যান্ড দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ইয়ারবাডস থাকবে। ওকে, জোস।
আবার এক্সট্রা আরও কিছু এক্সট্রা আমরা ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই আরও কিছু গিফট থাকবে, ওটা হিডেন রাখলাম আমরা, সমস্যা নেই।
সারপ্রাইজ আরেকটা গিফট থাকবে অবশ্যই। ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবেন তারা হিডেন একটা গিফট পাবেন। আমি আবার বলে দিচ্ছি, এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য 5000 টাকা ডিসকাউন্ট নিশ্চিত থাকবে।
ওকে,
পাশাপাশি স্মার্ট ওয়াচ যে কোনো একটা পছন্দ করে এখান থেকে নিতে পারবেন।
ইয়েস,
স্মার্ট ওয়াচ পছন্দ না হলে একটি পাওয়ার ব্যাংক, একটি স্পিকার, এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন। এছাড়াও সাথে কিন্তু এখান থেকে আরও গিফট পাবেন এবং আপনারা দেখা গেছে যে ঢাকা বিডি ব্লগস দেখে আসলে সারপ্রাইজ বা হিডেন আরেকটা গিফট থাকবে, ওইটাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আরও কিছু গিফট আপনারা দিয়ে দিব।
এই ফোনটা আপনারা সহজ কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকায় নিতে চাইলে অবশ্যই যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ আপনারা চলে আসবেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে। আচ্ছা, এই প্রথমে এই ফোনটা দেখে নিলাম ভাইয়া, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
ওকে, তো এটার পর হচ্ছে বাজারের সব থেকে হট কেক সেটা হচ্ছে Camon 40 pro.
হ্যাঁ, ও জোস ভাই, এটা কি আছে ভাই, অ্যাভেলেবেল আছে এখন?
অ্যাভেলেবেল আছে, অনেকে দেখা যাচ্ছে অনেক প্লেসে গেলে স্টক অ্যাভেলেবেল থাকে না, কালার ওয়াইজ থাকে না।
অনেকদিন তো ছিল না এটা।
আমাদের এখানে 5G থেকে শুরু করে 4G প্রত্যেকটা কালার ওয়াইজই পাবেন।
হুম
ব্ল্যাক, দেন হচ্ছে টাইটেনিয়াম কালার, আর হচ্ছে এমারাল্ড লেক গ্রিন কালার।
হুম এই কালারটা কিন্তু নতুন আসছে মনে হয় ভাই।
তো তিনটা, হ্যাঁ, স্যান্ডি টাইটেনিয়াম কালার বলা হয়।
হুম
তো এইটা আপনার চার হোয়াইট কালারও আছে, চারটা কালার আপনি ডিভাইসটা আমাদের কাছে পাবেন। এটা 4G and 5G।
ওকে,
5G price হচ্ছে 34,999 টাকা, 4Gটা হচ্ছে 27,999 টাকা।
আচ্ছা, মানে আপনাদের কাছে সবসময় স্টক থাকবে ইনশাআল্লাহ।
সব সময় স্টক কালার ওয়াইজ পাবেন।
তাদের কিন্তু যমুনা ফিউচার পার্কের ফ্ল্যাগশিপ আউটলেট তো আর কি, এখানে সব ধরনের প্রোডাক্টের সবসময় স্টকটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
জি,
তো এই ফোনটার স্পেশালিটি আর কি আছে ভাই? আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে?
এটার স্পেশাল হচ্ছে অফিসিয়ালভাবে 35,000 অথবা 28,000 আমাদের দিচ্ছি water proof curve display phone. মাত্র এটা হচ্ছে আইপি রেটিং 69। ফোনটা দেখতে যথেষ্ট premium, slim design, flagship design, একটা পোর্শ ফিল পাবেন ফোনটা ইউজ করে ডিজাইনের দিক থেকে।
69। ওকে
প্লাস এই ফোনটাতে আপনি পাচ্ছেন Sony Lytia 700C best camera sensor.
ওকে
সব ধরনের ফটোগ্রাফি আপনি এটা ইউজ করতে পারবেন। ভিডিও করতে অনেক কন্টেন্ট তৈরি করে দেখা যাচ্ছে ভিডিও ভালো ক্যামেরা দরকার মিড বাজেট সেগমেন্টের মধ্যে, তাদের জন্য এটা হতে পারে সব থেকে সেরা ক্যামেরা ডিভাইস।
ওকে, চমৎকার। দেখেন আমি একটু ফ্রন্ট ক্যামেরা দেখাবো আপনাদেরকে।
এমনকি ভালো প্রসেসর ইউজ করা।
একটা ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন যারা চাচ্ছেন এবং যারা চাচ্ছেন যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করবেন, অনেক সময় হয় কি আমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে আমরা সুইমিং পুলে যাই ভাই, মানে আমরা একটা ছবি তুলতে পারি না মন মতো, ফোন ভিজে যাবে, ফোন ভিজে গেলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সুইমিং পুলে যাই, ওকে। আরেকটা কথা হচ্ছে অনেকে সুইমিং পুল থেকে লাফ দেয়, জাম্পিং এ যে ভিডিও মোমেন্টগুলো আছে না, এটার মাধ্যমে আপনি একটা ক্লিকে আমাদের এআই ফ্ল্যাশ স্ন্যাপের মাধ্যমে ক্যাপচার করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তা আমি একটু আপনাদেরকে দেখায় দেবো সেই ফিচারটাও। আমি একটু ক্যামেরায় যাব, ক্যামেরায় যাওয়ার পরে আপনারা হচ্ছে ফ্ল্যাশ স্ন্যাপ চালু করবেন।
এআই ফ্ল্যাশ স্ন্যাপ অপশনটা আছে।
চালু করার পরে আমি একটু এই পাশে চলে যাব, ভাইকে একটা লাভ দেওয়াবো আমি। হ্যাঁ ভাই, একটা লাভ দেন ভাইয়া।
আমি জাম্প করবো, রেডি, 1 2 3।
হ্যাঁ, এই দেখেন ভাইয়া লাভ দিল, আর আমি কিন্তু কোনো ক্লিক করি নাই, আমি জাস্ট এখন ছবিটা দেখবো যে ভাইয়া কিন্তু শূন্যে ভেসে আছে। দেখেন এই ধরনের ছবি তুলতে হলে অন্যান্য ফোনে আমাদের অনেকগুলো ক্লিক করতে হয়, বাট এখানে কিন্তু কোনো ক্লিক করা লাগে নাই, জাস্ট আমি ধরে রাখছি, অটোমেটিক ছবি তোলা হয়ে গেছে।
<laughs> একটা ক্লিক করলেই হবে।
এই সুবিধাটা আপনারা পাবেন।
ইয়েস,
ভাই এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটাও নিতে পারবেন কিস্তি ম্যাক্সিমাম হচ্ছে 9 মাস পর্যন্ত 15%। এটা আগে ফোনটা ছিল 30%, তো এটার পর থেকে যে ডিভাইসগুলো আছে মিনিমাম হচ্ছে আপনি 15% থেকে 6,385 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন অলমোস্ট 28,000 টাকা ডিভাইস 4Gটা। আর যদি 5G নেন এটা পেমেন্ট আসবে 8,445 টাকা।
ওকে, হ্যাঁ, ওকে। আচ্ছা, 5G এবং 4G দুইটা দেখতে একই রকমই হবে, কনফিগারেশনে কিছু চেঞ্জ থাকবে।
হ্যাঁ, দেখতে একই রকম। চেঞ্জটাই বলে দিচ্ছি, চেঞ্জটা হচ্ছে প্রসেসর, এটা ওটা 5Gটা হচ্ছে ডায়মেনসিটি 7300 থাকবে, আর হচ্ছে 144 হার্টজ রিফ্রেশ রেট, আর 4Gটা হচ্ছে 4G chipset Helio G100।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাই আপনারা?
এটার সাথে 4G and 5G same offer থাকবে।
হুম হুম
তো এই অফারটা হচ্ছে এর সাথে খুব প্রিমিয়াম কোয়ালিটির আমরা অপশনাল যে কোনো ইয়ারবাডস পছন্দ করে নিতে পারবেন, ইউভি গ্লাস দিয়ে দিব, পাশাপাশি একটা ফোন স্ট্যান্ড থাকবে। তো তিনটা আমরা প্রিমিয়াম অফার দিয়ে দিব, প্লাস কিস্তির সুবিধা তো অবশ্যই থাকবে। আর আপনার অফার ভিডিও দেখে আসলে তো অবশ্যই সারপ্রাইজ গিফট দিয়ে দিবে, এটা বলার কিছু নেই, এটা হিডেন গিফট।
ওকে, সারপ্রাইজ একটা গিফট থাকবে অবশ্যই, কেউ মিস করবেন না। বলবেন যে ভাই আমি Dhaka BD Vlogs দেখে এসেছি, আমার জন্য ভাই বললেন।
তো ভাই নাম বলতে হবে আপনার, নাম ছাড়া দিব না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ঢাকা বিডি ব্লগসের কথা বললে ইনশাল্লাহ আপনি সারপ্রাইজ গিফটটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে, অনেকগুলো কালার পাবেন।
কালার কোনটা ভালো লাগবে, অনেকগুলো কালার রয়েছে এবং স্টকও ভাইদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু অনলি অনেকে Camon 40 ভাবছি স্টক আউট, আমাদের কাছে Camon 40টাও পেয়ে যাচ্ছেন 24,000 টাকা।
40টা থাকবে, 40টাও থাকবে একবার ফ্ল্যাট ডিসপ্লে যেটা।
হ্যাঁ, 24,000 টাকা 8/256 আছে, প্লাস হচ্ছে আপনার 8/128 ভেরিয়েন্টটাও পাবেন।
এই যে
এটা হচ্ছে আপনার 22,500 টাকা।
এটা তো অনেক দোকানে আমি দেখলাম যে নাই ভাই।
কোথাও স্টক নাই, বাট আমাদের কাছে আছে লিমিটেড স্টক। সো যারা ভাই ভিডিও থেকে আসবেন, আর্লি আসবেন প্রোডাক্টটা নেওয়ার জন্য।
ও হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্ট কিন্তু বাজারে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে বেস্ট ফোন।
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত যেন ছিল?
এটা 23,999 টাকা হচ্ছে 8/256 র্যাম রোম, আর 22,499 টাকা হচ্ছে 8/128 র্যাম রোম।
24,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এটা আপনি ডাউন পেমেন্ট নিতে পারবেন 5,745 টাকা।
আচ্ছা আচ্ছা, 5,745 টাকা।
হ্যাঁ, এটা নিতে পারবেন।
আমি একটু বলে দিই, এই ডিজাইনের ফোন অনেকে নিতে চায়, অনেকের কার্ভ পছন্দ হয় না ভাই, আছে আমার মতো যে দেখা গেছে ভাই ফ্ল্যাট লাগবে আমার, তাদের জন্য এটা নিলে আপনার টাকাও একটু কম হলো এবং ডিজাইনটাও সেম পেলেন এবং কনফিগারেশন মোটামুটি সেমই পাচ্ছেন।
হ্যাঁ, সেভ হচ্ছে। হ্যাঁ, 40 প্রো এটা সেমই, জাস্ট পার্থক্যটা হচ্ছে তিনটা জায়গায়। আইপি রেটিং এর এটা 69, এটা হচ্ছে 66, বাট 66টা কিন্তু অনেক ভালো প্রোটেক্ট করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
পাশাপাশি এটা ফ্ল্যাট ডিসপ্লে আর হচ্ছে ফ্রন্ট ক্যামেরা একটু মেগাপিক্সেলের ডিফারেন্স।
এটার সাথে কি সেম অফার থাকবে নাকি একটু?
এটার সাথে সেম অফার দিয়ে দিব, যেটা কার্ভ ডিসপ্লে না অফার, হ্যাঁ দিয়ে দিব।
হুম হুম তারপরে সেম অফার দিয়ে দিবেন একটা ইয়ারবাডস।
কার্ভ ছাড়া ভালো কোয়ালিটির রেইনবো গ্লাস থাকবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ওকে, চমৎকার, phone stand থাকবে।
Plus phone stand, optional gift আছে, পছন্দ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন, ক্যাশ টাকা নেবেন, যমুনা ফিউচার পার্কে বাংলাদেশের বা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কের আবার সর্ববৃহৎ টেকনো শোরুমে আসলে কিন্তু এই অফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
Yes, flagship store RR Trade Line. Okay,
নিবিড় ভাই, নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা নেক্সটটা হচ্ছে আরেকটা হটকেক, বাজারে সব থেকে স্লিমেস্ট ফোন। ভাই আপনি একটু হাতে নেন, আপনার ফিলটা বলেন, তারপর আমি এটা বাকিটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ও একদম স্লিম এবং খুবই লাইট ওয়েট।
হ্যাঁ, এটা ওয়েটটা বলেন, 160 গ্রাম ওয়েট, 6.4 মিলিমিটার থিকনেসের ফোন বাজারে অফিসিয়ালভাবে একমাত্র ব্র্যান্ড হচ্ছে আমাদের টেকনোতে পাচ্ছেন।
হ্যাঁ, 160 গ্রাম,
ডিভাইসটা হচ্ছে 40 pro plus, Spark 40 pro plus, yeah plus curve display.
Spark 40 pro plus। হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে মাত্র 24,999 টাকা।
ওকে, আচ্ছা, ক্যামেরা তো দুর্দান্ত ভাই এটা।
র্যাম ক্যামেরা অনেক ভালো দিয়েছে, ফ্রন্টে 13, ব্যাকে হচ্ছে 50 মেগাপিক্সেল, প্লাস 40 প্রো যে এআই ফিচার্সগুলো আছে সেম ফিচার্সগুলো আপনি আমাদের প্রো প্লাসও কিন্তু পাবেন।
হুম হুম হুম, জোস। আচ্ছা, এটা তো দেখা গেছে যে আপনার অনেক স্লিম করেছে ভাই, ব্যাটারি কি কম হবে নাকি আবার?
এটা একটা কথা কোশ্চেন করছে, ইম্পর্টেন্ট কোশ্চেন, সেইটা বলতে পারি আমরা স্লিম করতে কিন্তু ব্যাটারি দিতে কম্প্রোমাইজ করি নাই।
হুম হুম
এটা ব্যাটারি পাচ্ছেন 5200 এমএচ ব্যাটারি, প্লাস 45 ওয়াটের ফাস্ট চার্জিং অপশন পাচ্ছেন। যারা একটু স্টাইলিশ ডিজাইন চাচ্ছেন, বেটার পারফরমেন্স চাচ্ছেন, আউটলুকটা ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে আমাদের প্রো প্লাসটা সব থেকে বেটার হবে এই প্রাইসের মধ্যে অফিসিয়ালভাবে।
ওকে, চমৎকার। আইপি রেটিং কত দেওয়া আছে এটার মধ্যে ভাইয়া?
এটা দেওয়া আছে 64, ইয়া ডাস্ট সিস্টেম।
64 দেওয়া আছে, মানে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তো এটা ভাই গেমিং এর জন্য কি ভালো হবে?
গেমিং এর জন্য পাচ্ছেন ফর the first time আমরা দিচ্ছি হেলিও G200 processor, 200 in phone ইন্ডাস্ট্রিটার মধ্যে যে কটা ব্র্যান্ড আছে আমরাই সর্বপ্রথম দিচ্ছি G200।
G200। ওকে, হুম হুম
এটা পারফরমেন্স 4G নেটওয়ার্কের মধ্যে সব থেকে পাওয়ারফুল চিপসেট হচ্ছে আমাদের এই প্রো প্লাস।
ওকে ভাই, সব কিছুর দিক দিয়ে তো ভাই এটা দেখা গেছে 100-তে 100 আছে ভাই, দাম তো আবার বেশি না ভাই।
100-তে 100, 100-তে 200। দামটা হচ্ছে মাত্র রিজনেবল, হাতের নাগালে আছে 24,999 টাকা। এমনকি এটা কিস্তি সুবিধা আছে, ডাউন পেমেন্ট করতে হবে মাত্র 5,905 টাকা। এটা দিলে পেয়ে যাচ্ছেন
5,905 টাকা দিলেই আপনার হচ্ছে 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
9 মাসের কিস্তি সুবিধা পাবেন।
ওকে, তো চমৎকার এই ফোনটা যারা কিস্তিতে নিতে চাইবে তাদের জন্য।
এটার ভাই আরও খুব সুন্দর কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, ওয়াও,
একটা হচ্ছে নেবুলা ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড হচ্ছে লেদারের গ্রিন।
এই তিনটা কালার আমরা এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, কি কি লাগবে?
ডকুমেন্টগুলো হচ্ছে আপনার যে নিবে গ্রাহকের এনআইডি কার্ড নিয়ে আসতে হবে, আর অথবা জব আইডি কার্ড থাকবে, জব আইডি কার্ড না থাকে ড্রাইভিং লাইসেন্স অথবা ব্যবসা করলে ট্রেড লাইসেন্স লাগবে, গ্রাহকের নামে বিকাশ হতে হবে, আর ফ্যামিলি কাউকে জামিনদার দিবে তার আইডি কার্ডটা নিয়ে আসবেন অথবা আইডি কার্ডের ছবি নিয়ে আসবেন। এই চারটা ডকুমেন্ট ইজি কিছু ডকুমেন্ট দিয়েই নিতে পারবেন টেকনোর যে কোনো ডিভাইস সহজ কিস্তির মাধ্যমে।
আচ্ছা ভাই, এই ফোনটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটার সাথে হচ্ছে বক্সে চার্জার কভার গ্লাস আছে, তারপর আমরা অপশনালভাবে যে কোনো ইয়ারবাডস সিমিলারলি পছন্দ করে নিতে পারবে।
হুম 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 হুম
আর একটা অফার দিচ্ছি, এই যে এটা কিন্তু প্রিমিয়মের অফার ছিল।
ওকে, এটা আপনারা এখনো দিচ্ছেন?
প্রিমিয়াম অফারটা আমাদের কাছে লিমিটেড কিছু স্টক আছে, ভাইয়ের ভিডিও দেখে যারা প্রথম আসবে তাদেরকে দিব হচ্ছে আমরা ওয়্যারলেস চার্জার, তার প্রাইস হচ্ছে বাজার 2000 টাকার মতো, অফিসিয়াল ম্যাগনেটিক কভার, এটা লিমিটেড কভার থাকবে, এই জন্য আমরা অফার হিসেবে দিই, বাট এটা লিমিটেড।
ওকে, হ্যাঁ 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 ওকে, আর ইনবক্সে তো আরেকটা কভার থাকবেই। ওয়াও, আচ্ছা এই অফারটা নেওয়ার জন্য একটু কল করে আসবেন যারা নেবেন, লিমিটেড অফার আছে, আগে আসলে আগে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা লিমিটেড অফার। ওকে, আরও গিফট থাকবে, এই ফোন স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে এই যে ইয়ারবাডস, আর যদি আপনার এটা থাকে ওয়্যারলেস চার্জার পাবেন, না হলে অপশনালভাবে আমরা ইয়ারবাডস দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আরো তো গিফট থাকবে অবশ্যই, চমৎকার কাস্টমাইজ করা একটা। হ্যাঁ ওকে ওকে, আচ্ছা ভাই এই গিফটগুলো দেখা যাচ্ছে অনেকে ভিডিও দেখে থাকে, আপনাদের শোরুম থেকে নিতেও চায়, কারণ অনেকে ট্রাস্ট হয় যে দেখি তো বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেটের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ স্টোর, তো এখান থেকে আমি কুরিয়ারের মাধ্যমে নিব, আমার জন্য কি গিফটগুলো পাঠানো হবে?
হ্যাঁ, ফ্ল্যাগশিপ স্টোর। হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভাইয়া দিয়ে অবশ্যই দিয়ে দিবে, কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে সকল ধরনের সুবিধা অবশ্যই দিব, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা চমৎকার এই ফোনটাও দেখে নিলাম ভাই।
ওকে,
এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর হচ্ছে স্পার্ক 40 সিরিজের ডিভাইস, এটাও স্লিমেস্ট ফোন, এটা 170 গ্রাম ওয়েট, এটা হচ্ছে স্পার্ক 40 pro।
আচ্ছা আগেটা ছিল 160 গ্রাম, এটা হচ্ছে 170 গ্রাম।
হ্যাঁ, 70 গ্রাম।
ওকে, এটা কিন্তু আবার ফ্ল্যাট।
হ্যাঁ, এটা flat display, but display quality অনেক বেটার। এই প্রাইসে 20,000, এটা প্রাইস হচ্ছে 19,999 টাকা। তো 20,000 টাকা বাজেট আমরা দিচ্ছি 144 হার্টজের রিফ্রেশের display.
হুম হুম
For the first time এই বাজেটে অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটা হচ্ছে 1.5K resolution.
হুম হুম
এই বাজেটে এই টাইপের ডিসপ্লে এই বাজেটে একমাত্র টেকনোতেই পাবেন, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ক্যামেরা কিন্তু আমার কাছে ভালো লাগছে ভাই আসলেই।
এটা হ্যাঁ, ক্যামেরা অনেক ভালো, ফ্রন্টে 13, ব্যাকে হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, এআই অল ফিচার্সও পাবেন,
60 FPS এ কিন্তু একদম পুরো স্মুথলি আপনি ভিডিও করতে পারবেন।
ভিডিও করতে পারবেন, ম্যাক্স 2K 30 FPS video করার অপশন আছে,
হ্যাঁ ওকে, চমৎকার। এইটা হচ্ছে খুবই স্লিম একটা phone, dual speaker, AMOLED display, in display fingerprint থাকবে।
Dolby Atmos sound system ব্যবহার করা।
এবং এই ফোনটার প্রসেসরটা কোনটা ভাই ইউজ করা হয়েছে?
এটা হচ্ছে হেলিও G100, এটা হচ্ছে 20,000 টাকার মধ্যে সব থেকে 4G powerful chipset, এবং যারা এই বাজেটে ভালো গেমিং ডিভাইস চাচ্ছেন তাদের জন্য এটা সব দিক থেকে বেটার হবে, হ্যাং ল্যাগ কোনো ইস্যু ফেস করবেন না ইনশাল্লাহ।
হুম ওকে, আচ্ছা চমৎকার। হাতে একটা গ্রিন কালার দেখতে পাচ্ছি, ভাইয়ের হাতে টাইটানিয়াম কালার, আরেকটা রয়েছে ব্ল্যাক কালার।
আরও কালার আছে, আরেকটা হচ্ছে ব্লু কালার। চারটা কালারের ডিভাইসটা পেয়ে যাচ্ছেন, চারটা খুবই প্রিমিয়াম কালার।
ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে মাত্র 19,999 টাকায় আমরা দিচ্ছি অ্যামোলেড ডিসপ্লে।
কত টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নেওয়া যাবে?
এটা ডাউন পেমেন্ট আসবে আপনার 5,105 টাকা দিলেই পেয়ে যাচ্ছেন। এটা অবশ্য একটা শর্ত আছে, 20,000 টাকার মধ্যে হচ্ছে 6 মাস পর্যন্ত কিস্তি সুবিধা পাবেন, 20-এর উপরে গেলে 9 মাস, আগেই বলে দিচ্ছি, অনেকে মিস্টেক করে আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 9 মাসের কিস্তি, 6 মাসেরও কম না ভাই, 6 মাসে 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 কিস্তি, যেহেতু 6 মাসের একটা কিস্তির সুবিধা, আপনি দেখা যাচ্ছে 5,000 টাকার মতো ডাউন পেমেন্ট করলে বাকি যেই টাকাটা থাকে ওটা আপনার 6 মাসে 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 কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, অনেক সুবিধা পাচ্ছেন, 6 মাসে দিতে পারবেন।
এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
জি, এর সাথে হচ্ছে খুব প্রিমিয়াম বক্সে চার্জার কভার থাকবে, গ্লাসটা দিয়ে দিব, পাশাপাশি লেনোভো ব্র্যান্ডের খুব প্রিমিয়াম নিকব্যান্ড হেডফোন অথবা এই প্রিমিয়াম ফোন স্ট্যান্ডটা নিতে পারবেন।
একটা নিকব্যান্ড থাকবে, ফোন স্ট্যান্ড থাকবে,
আর যদি এটা ভালো না লাগে একটা স্পিকার থাকবে JBL এর, আর একটা ফোন স্ট্যান্ড থাকবে, কোনো সমস্যা নেই, গিফটের কোনো কমতি থাকবে না আমাদের কাছে আসলে,
স্পিকার, JBL speaker থাকবে, একটা ফোন স্ট্যান্ড থাকবে, জোস। ওকে ভাই, কিস্তির মাধ্যমে নিলে দিবেন নাকি?
কিস্তি হোক ক্যাশ হোক যে কোনোভাবে পাবেন, কাস্টমার আসলে ফোন দিলে অবশ্যই পাবেন।
যে কোনোভাবেই দিবেন? ওকে, চমৎকার, অবশ্যই আরেকটা গিফটও থাকবে।
আর আপনার ভিডিও দেখে আসলে তো অবশ্যই সারপ্রাইজ থাকবেই।
আচ্ছা ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সটে হচ্ছে স্পার্ক 40 প্রোর পর স্পার্ক 40 আছে, এটা হচ্ছে এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পার্ক 40
হ্যাঁ এটার দুইটা ভার্সন আছে। ফার্স্ট ভার্সন হচ্ছে 14,000 টাকা, 13,999 টাকা 6/128, আর একটা 16,499 টাকা হচ্ছে 8/256। তো এখানে একটা কথা হচ্ছে 16,500 টাকায় বাজারে একমাত্র টেকনোতে সর্বপ্রথম দিচ্ছি আমরা 8/256 র্যাম রোম। এইটা এই বাজেটে কিন্তু আপনাকে, হ্যাঁ 8/256 র্যাম রোম পাচ্ছেন মাত্র, খুবই আইফোন 17 ভাই,
8/256। আর ডিজাইনটা দেখেন না ভাই, ওইটা আসে না এখনো, আগে ফিলটা নিয়ে নিতে পারবেন।
আমরা আগে নিয়ে আসছি।
জোস। আচ্ছা
তো এটাও কিন্তু বাজারে বলতে পারেন থিকনেসটা যথেষ্ট স্লিম করছে, দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লিমের মধ্যেই আছে, পাঞ্চহোল ডিসপ্লে আছে, টাইপ সি পোর্ট আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, 120 হাজার রিফ্রেশ রেট আছে, সবকিছু মিলে আমরা বলবো গুড লুকিং একটা ফোন এবং চমৎকার কনফিগারেশন একটা ফোন।
হ্যাঁ
গেমিং করা যাবে এটা দিয়ে?
হ্যাঁ, G81 এর মতো পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে, প্লাস র্যাম সেগমেন্টটা অনেক স্ট্রং পাচ্ছেন, that's why আপনি মোটামুটি ভালো লেভেলে গেমিংও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 6 জিবি 128 জিবি 13,999 টাকা, 8 জিবি 256 জিবি যেটা 16,499 টাকা। এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
499 টাকা। আপনি যদি হচ্ছে 6 জিবিটা ডাউন পেমেন্ট করেন, ডাউন পেমেন্ট আপনার আসবে 3800-র মতো। আর যদি 8 জিবিটা নেন, ডাউন পেমেন্ট আসবে আপনার 4075 টাকা দিলেই 8 জিবির ফোন পেয়ে যাচ্ছেন 6 মাসে 4000 টাকাই।
ওকে, 4,000 টাকা আমি বলবো, 4,000 টাকা হলেই আপনি কিন্তু 8/256 একটা ফোন আপনি এখান থেকে নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
ইয়েস, হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এটার সাথে কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, এর সাথে হচ্ছে আপনার দুইটাতে ভার্সনই সেম অফার থাকবে, সমস্যা নেই।
হুম হুম
বক্সের চার্জার কভার থাকবে, আমরা ভালো কোয়ালিটির গ্লাস প্রোটেক্টর, হেডফোনের পাশাপাশি আপনাকে যদি ভালো লাগে আপনি এখান থেকে আপনি একটা নিকব্যান্ড হেডফোন নিতে পারেন, পাশাপাশি একটা ফোন স্ট্যান্ডও দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, চমৎকার।
দুইটা অফার দিয়ে দিচ্ছি, প্লাস কিস্তি সুবিধা তো আছে।
কিস্তির সুবিধা নিলেও গিফটগুলো পাবেন, এটা সবচেয়ে বড় সুবিধা।
আর আপনার কথা বলো, Dhaka BD Vlogs কথা বলো তো এক্সট্রা দিক থাকবে, এটা বলার কিছু নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে নিবিড় ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে অনেকে এন্ট্রি লেভেলে ভালো ডিভাইস চায়, ব্যাটারি বিগেস্ট ব্যাটারি হতে হবে, তার জন্য হচ্ছে আমরা বাজারে নিয়ে আসা Tecno Spark 40c। আগে ছিল হ্যাঁ, ব্যাটারি বেশি হচ্ছে 6000 mAh, 1000 mAh।
কি ব্যাটারি বেশি বেশি ব্যাটারি, কত ব্যাটারি ভাই এটা? 6000, মানে লো বাজেটের একটা ফোনের সাথে।
হ্যাঁ ভাই, প্রাইস জিজ্ঞেস করবেন না কত?
কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র 12,499 টাকা।
12,499 128 জিবি, আবার 6000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, 6000 mAh battery, 18 ওয়াটের fast charger, dual speaker, even 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ আপনি এই বাজেটে পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওয়াও, জোস ভাই। দেখেন ফোনটার ডিজাইনটা দেখেন, সুন্দর ডিজাইনের পাচ্ছেন, 6000 এমএএইচ এর ব্যাটারি, এছাড়াও কিন্তু এটাতে 128 জিবি স্টোরেজ পাবেন।
4/128 র্যাম রম পাচ্ছেন এই প্রাইসের মধ্যে।
হ্যাঁ, ওকে।
ফোনটা হচ্ছে কালার খেয়াল করবেন,
একটা হচ্ছে গ্রে টাইটানিয়াম, আর একটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট কালারের মধ্যে আছে।
টাইটেনিয়াম আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রসেসরটা কোনটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার, এটা তো হেলিও G81 spark 40 যে প্রসেসরটা আছে, সেম চিপসেটটা আপনি এটাতেও পাবেন।
হুম হুম
তো এটাতেও কিন্তু মোটামুটি যারা একটু গেমিং করবেন, ফ্রি ফায়ার, তারপর হচ্ছে আদার্স কোনো গেমিং করবেন, বা অনেকে অফিসিয়ালি রাফ ইউজ করার জন্য চাচ্ছেন, এটা এই বাজেটে বেস্ট হবে, এটা বলতে পারি।
বেস্ট হবে, বেস্ট হবে। আচ্ছা, অনেক সময় দেখি কি আমরা এই ধরনের বাজেটের মধ্যে অন্যান্য প্রসেসর ইউনিসক টক এগুলো দেওয়া হয়, এখানে কিন্তু আপনি মিডিয়াটেকের হেলিও G81, এটা আমি বলবো যে ঠিক আছে বাজেটের মধ্যে এটা অবশ্যই ভালো।
হ্যাঁ, G81টা পাচ্ছেন, Perfect device.
আর এইটা কিস্তির মাধ্যমে নেওয়া যায় ভাই? কত টাকা ডাউন পেমেন্ট?
হ্যাঁ, এটা আপনি ম্যাক্স 6 মাস নিতে পর্যন্ত নিতে পারবেন। এটা দাম পাবেন আপনার আসবে অলমোস্ট প্রায় 3300 অ্যারাউন্ড।
হুম হুম 3300 টাকা।
হ্যাঁ, 3200 থেকে 3300 মতো আসবে। তো আপনি এটা ডাউন পেমেন্টে 6 মাস ম্যাক্স নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে।
তো এটার সাথে বক্সে হচ্ছে চার্জার কভার থাকবে, আমরা খুব ভালো কোয়ালিটি গ্লাস প্রোডাক্টও দিয়ে দিব, এক্সট্রা হেডফোন দিয়ে দিব, আর একটা ফোন স্ট্যান্ড থাকবে। এটা আমাদের কাস্টমাইজ করা অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্ট্যান্ড আমাদের নামে একটা কাস্টমাইজ, তারপরে হচ্ছে দিয়ে দিব, প্লাস ওটিজি কেবলও থাকবে, আবার ফোন ওয়াটারপ্রুফ ব্যাগও দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে ওকে, জোস জোস। আচ্ছা, এই ফোনটাও দেখলাম, তিনটা কালারের মধ্যে দেখলাম আমরা।
হ্যাঁ, তিনটা কালার আছে।
ভাই এর চেয়েও কম প্রাইসে আছে নাকি কিছু?
আর একটু অবশ্যই আছে, এই কাস্টমারকে মানে আমরা কখনো হতাশ করি না, আমাদের কাছে ফিরে যাবেন ইনশাল্লাহ।
মানে আপনার ফ্ল্যাগশিপ আউটলেটে আসলেও কিন্তু আপনার বাজেটের ফোনটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাচ্ছে। তো এটা বাজেট ফোনটা কীরকম, জাস্ট একটু চারটা কালারটা একটু দেখেন।
আচ্ছা, হ্যাঁ, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রে আছে, এবং এই পাশে হ্যাঁ
এটা হ্যাঁ গ্রিন আছে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা প্রাইসে। কোনো ব্র্যান্ডে 10,000 টাকা ডিভাইস কিন্তু নাই, অফিসিয়ালভাবে একমাত্র ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে টেকনোতে পাচ্ছে 10,000 টাকার মধ্যে।
হ্যাঁ 10,000 টাকার মধ্যে spark go 2।
হ্যাঁ, spark go 2, এটা হ্যাঁ গো 2, এটা হচ্ছে দুইটা ভার্সন আছে, 3 জিবিটা 10,000 টাকা, 4 জিবিটা 11,000 টাকা।
হ্যাঁ,
তো এই প্রাইসে আমরা দিচ্ছি পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছি, প্রাইসের মধ্যে ডুয়েল স্পিকার দিচ্ছি। এটা প্রসেসর হচ্ছে ইউনিসকের update series, Unisoc T7250, dual speaker, Android 15-এ run করছে। 3000 টাকার ডিভাইস, ভাবা যায় 10,000 টাকার ডিভাইস অ্যান্ড্রয়েড 15 রান করছে, 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেটও পাচ্ছেন।
হুম ওকে, সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা চমৎকার এই ফোনটি, এবং চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, তাই তো?
ইয়াস, 3 জিবিটা 364 10,000 টাকার প্রাইস, 464 10,999 টাকা।
হুম ওকে, আচ্ছা, এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, এটাও নিতে পারবেন। 464 আপনি 10,000 টাকা, যেটা 11,000 টাকা প্রাইস নিতে পারবেন। এটা দাম পড়ে আপনার প্রায় 2800 টাকার মতো আসবে, 2724 টাকার মতো আসবে, নিতে পারবেন।
ওকে, হুম ওকে, এটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
6 মাসের সুবিধা আছে কিস্তিতে, কোনো সমস্যা নেই। এটার সাথে আমরা যত লো বাজেট ফোন, তারপর আমরা কাস্টমারকে হতাশ করবো না, আমাদের কাছে আসলে আমরা অবশ্যই কাস্টমার খুশি করে দিব।
বক্সের চার্জার কভার থাকবে, আমরা আপনাকে বেটার কোয়ালিটি গ্লাস প্রোটেক্টর, একটা ইয়ারফোন প্লাস ওটিজি কেবল, আমাদের কাস্টমাইজ করা ফোন স্ট্যান্ড। তো চারটা অফার আমি আপনাকে দিয়ে দিব, কিস্তি প্লাস হচ্ছে ক্যাশ, যারা আসবে যেভাবেই নেয় আমরা সুবিধা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, যেভাবেই নেয়। ওকে, আচ্ছা, মোটামুটি আমরা এক এক করে তো সবগুলো ফোন সম্পর্কে জানলাম। এই যে গ্যাজেট বা অ্যাক্সেসরিজগুলো দেখতেছি ভাই, এগুলো কি আপনাদের টেকনো নিজস্ব?
হ্যাঁ, টেকনোতে আমাদের ফ্ল্যাগশিপ স্টোরে শুধু ডিভাইস পাবেন তা না, আমাদের এই টেকনোর AIoT আইটেমগুলো যেগুলো আছে, গ্যাজেট আইটেমগুলো, চার্জার থেকে শুরু করে power bank, smart watch, earbuds, যা যা দরকার সব কিছুই পাবেন। যেমন হচ্ছে এখানে আমাদের টেকনোর স্পিকার সাউন্ড সিস্টেম আছে, লেটেস্ট সাউন্ড সিস্টেম অনেক ভালো, প্রাইস 1499 টাকা। পাওয়ার ব্যাংক আছে 2399 টাকা। আর লেটেস্ট হচ্ছে আমাদের এখানে ওয়াচ 3 পাচ্ছেন, ওয়াচ 3 অ্যাক্টিভটা আমাদের নিউ আসছে, খুব প্রিমিয়াম ডিজাইন।
ওয়াচ, হ্যাঁ, এগুলো টেকনোর নিজস্ব। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, IP rating 68, এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে। পাশাপাশি হচ্ছে ইয়ারবাডস, যারা একটু রিজনেবল প্রাইসে ভালো ইয়ারবাডস চায়, টেকনো TWS পাচ্ছেন 1799 টাকা প্রাইসে। তো আমাদের কাছে 1499 টাকা প্রাইসেও কিন্তু হচ্ছে, হ্যাঁ, 12 মাসের ওয়ারেন্টি সহকারে আপনি ইয়ারবাডসটা পাবেন।
12 মাসের ওয়ারেন্টি সহ
তো এখানে আমাদের সব ধরনের গ্যাজেট আইটেমের সুবিধাটা পেয়ে যাচ্ছেন, প্লাস অফিসিয়াল অল ওয়ারেন্টি সহকারে।
ভাই একটা। হ্যাঁ, ওকে, লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
আমাদের লোকেশনটা আমি আবার বলছি, Jamuna Future Park, Block C, Level 4, shop name হচ্ছে সব RR Trade Line flagship store, number হচ্ছে 16D 17A। যারা না চিনবেন তাদেরকে সংক্ষেপে বলি, আমাদের যারা আছে প্যাসেঞ্জার লিফট আছে, ক্যাপসুল লিফট নাম্বার 2, 2 নাম্বার লিফট আসলেই আমাদের সবটা কাছে, একদম কাছেই পেয়ে যাবেন।
ও,
অথবা না চিনলে ফোন দিবেন, আমরা কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
রিসিভ করে নিয়ে আসবে। ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।